জল ঘাঁটবে তুমি? নমস্কার, আমি সুমনা, চলে এলাম আবার একটা নতুন ভ্লগ নিয়ে। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো এখন বাজছে বিকেল সাড়ে চারটে। বাইরেটা এত সুন্দর ঝোড়ো হাওয়া দিচ্ছে, আমি ভেতরে রাতের জন্য খাবার বানাচ্ছিলাম। ঝোড়ো হাওয়া দেখে আর ভেতরে থাকতে পারলাম না, সোজা চলে এসেছি বাগানে। এই দেখুন বাইরেটা আজকে কি সুন্দর ঝড় উঠেছে। আমি রান্না করছিলাম ভেতরে, তো বাইরের দিকে চোখ যেতেই দেখলাম এরকম ঘন কালো মেঘে আকাশ ছেয়ে গেছে আর চারিদিক ঝড়ে একদম উথাল পাথাল হচ্ছে। এই গাছটা মনে হচ্ছে ভেঙে এবার আমাদের বাগানে চলে আসবে, এত ঝড় উঠছে। ফুল গাছ থেকে ফুল পড়ে পড়ে এই দেখুন আমাদের সব বাগানের ঘাসেতে ছড়িয়ে আছে চারিদিকে। বহুদিন পর এত সুন্দর ঝড় উঠেছে বাইরেটা, যদিও বৃষ্টি নেই আজকে, সেই সন্ধ্যের দিকে একটু বৃষ্টি আছে। সারাদিন আজকে এরকম উইন্ডি একটা ডে, সারাদিন এরকম ঝড় হবে। কি সুন্দর না লাগছে বাইরে জঙ্গলটা। রাতের খাবার বানাতে বানাতে বাগানে চলে এসেছিলাম, চলুন ফিরে গিয়ে ডিনারটা রেডি করে নিই। আজ রাতের খাবারের জন্য বাড়িতে একটু গাজর, বিট, আলু দিয়ে ভেজিটেবলের মশলা যেরকম হয় না, ঠিক সেরকম বানাচ্ছি। খুবই সামান্য তেল দিয়ে বানাচ্ছি। পাঁচ ফোড়ন দিয়েছি, একটু আদা গ্রেট করে দিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি, বাস একদম অল্প তেলে। একটু বাদাম ভাজা দিলে ভালো হতো, কিন্তু বাদাম ভাজা করা নেই। এখন একটু ধনে পাতা কুচি আর ভাজা গরম মশলা দিয়েছি। বেশিক্ষণ লাগবে না, একটু জলটা শুকিয়ে এলেই তুলে নেব। এখন একটু দেখুন কিরকম জল জল মতো রয়েছে। এই দেখুন জলটা শুকিয়ে গেছে, তরকারিটা একদম রেডি। এবার তুলে নেব। বিট গাজর আলুর তরকারি একদম রেডি। রুটি দিয়ে কিন্তু বেশ ভালোই খাওয়া যায়, কেউ চাইলে ভাত দিয়েও খেতে পারে, বা অনেকে এটা কাটলেটও বানাতে পারেন যদি কেউ ডিপ ফ্রাইড অ্যাভয়েড করতে চান। সুধার জন্য এখন একটু makhana roast করে দিচ্ছি। কিছুক্ষণ পর ভাবছি একটু ওকে নিয়ে বিকালের দিকে ঘুরে আসবো। এখন খিদেও পেয়ে যাবে ওর, পাঁচটা বাজছে। একটু খেয়ে নিলে তাহলে আর খিদে পাবে না। অল্প একটু ঘি দিয়েছি, তার মধ্যে জিরের ফোড়ন দিয়েছি। জিরেগুলো ভাজা হয়ে আসলে মাখানাগুলো দিয়ে দিলাম। এবার সামান্য একটু হলুদ দেবো আর গোলমরিচের গুঁড়ো দেবো।
আর এর মধ্যে একদম একটুখানি পরিমাণ মতো নুন দিয়ে নিয়েছি। এখন যদি নাও খেতে চায় প্যাক করে নিয়ে চলে যেতে পারবো, গাড়িতে খেয়ে নিতে পারবে ও। নামিয়ে নিয়েছি, খেতে একদম মুচমুচে হয়েছে। সুধার আশা করছি ভালো লাগবে, আজকেই প্রথম দিচ্ছি। এখন বাজছে বিকেল ছটা, তো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাড়ি থেকে খুব কাছেই একটা পার্ক রয়েছে, যেতে আমাদের সময় লাগবে পনেরো মিনিট মতো। তো ব্লু হোল পার্কটার নাম, এর আগে কখনো যাইনি, এই প্রথমবার যাচ্ছি। তো গরম থেকে রেহাই পেতে একটু পার্কে সুধাকে নিয়ে ঘুরে আসি, চলুন। কি খাচ্ছ তুমি? শুধু কি খাচ্ছ তুমি? খুব খিদে পেয়েছে? খুব খিদে পেয়েছে তোমার? আমরা ব্লু হোল পার্কের পার্কিংটা পেলাম না বলে পাশেই একটা পাবলিক পার্কিং এরিয়া ছিল, সেখানে পার্ক করে এখন সুধাকে স্ট্রলারে করে নিয়ে পার্কের মধ্যে যাচ্ছি। আমাদের হেঁটে চলার পথে বাঁদিকে যে সবুজ গাছগাছালিতে ভরা জায়গাগুলো দেখা যাচ্ছে, এটাই আসলে blue hole park. তো পার্কের এন্ট্রান্সটা একটু আগিয়ে গেলেই পাবো। পার্কিং থেকে পার্কের এন্ট্রান্সে আমাদের হেঁটে আসতে সময় লাগছে মিনিট খানেক মতো। আজকে বোধহয় পার্কে খুব ভিড় হয়েছে, যার ফলে পার্কিং একটাও ফাঁকা পাওয়া গেল না। এই হলো blue hole park. চারিদিকটা তাকিয়ে দেখুন, দেখে মনে হচ্ছে না পুরো পার্কটা একদম সবুজে মোড়া। চলুন এবার পার্কের ভেতরে কোথায় কি আছে একবার ঘুরে দেখে আসি। পার্কের ডান দিক বরাবর দেখুন, যে জলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো লেকের জল নয়, এই জলটা আসছে ডাইরেক্ট স্যান গ্যাব্রিয়েল নদী থেকে, যার ফলে এখানে কিন্তু সারা বছর এত সুন্দর জলের স্রোত থাকে না। কয়েকদিন আগে খুব বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির জলের জন্য এখন এত সুন্দর স্রোত দেখতে পাওয়া যাচ্ছে। এখানে মে মাসের শেষ সপ্তাহ থেকে মোটামুটি সব স্কুলেই প্রায় গরমের ছুটি পড়ে যায়। এখন তো গরমের ছুটি চলছে, তাই পার্কগুলোতে স্কুল পড়ুয়াদের কিন্তু দারুণ ভিড় হয়। এখন যেটা এই পার্কে এসে বুঝতে পারছি, আমাদের মতো সাধারণ লোকজন খুব কমই এসেছে, সব থেকে বেশি ভিড় হয়েছে স্কুল পড়ুয়াদের। গরমের ছুটিতে এত সুন্দর ঠান্ডা জলে সাঁতার কাটার থেকে বেশি আনন্দ বোধহয় আর কোনো কিছুতেই হয় না। আর এখন এরা সেই আনন্দেই মেতে আছে, গরমের ছুটির একদম উপযুক্ত সদ্ব্যবহার করছে।
তুমি জলে যাবে? জল ঘাঁটবে তুমি? ভালো লাগছে না স্ট্রলারে? শুধু
ব্লু হোল পার্কটা সত্যিই খুব ভালো। এখানে সুইমিং করা যায়, মাছ ধরা যায়, পিকনিকেরও ভালো ব্যবস্থা আছে। কিন্তু একটা জিনিসেরই অভাব, সুধার মতো ছোট বাচ্চাদের খেলার কোনো জায়গা নেই, যার জন্য সুধাকে নিয়ে আমরা স্ট্রলারে করেই ঘুরছি। চারিদিক এত ফাঁকা আর জল থাকার জন্য ওকে সাহস করে ছেড়ে দিতে পারছি না। আজ সারাদিন ধরে এত সুন্দর মেঘলা হয়েছিল আর ঝোড়ো হাওয়া দিল, অথচ দেখুন পার্কে আসার পর একটা গাছের পাতাও নড়ছে না। উল্টে দেখছি যে পড়ন্ত সূর্যের রোদ্দুরটা আমাদের গায়ে লাগছে। তাই এক জায়গায় দাঁড়িয়ে না থেকে আমরা পার্কেরই একটা ট্রেল ধরে উপর দিকে উঠে গেলাম। ভাবলাম ওপরের দিকে যদি সুধাকে ছেড়ে দেওয়ার মতো কোনো জায়গা পাই, কিন্তু ওপরের দিকে উঠে গিয়ে দেখলাম ওখানে একটা কবরস্থান আছে, সুধাকে ছাড়ার জায়গা নেই। তাই আবার ওপর থেকে নিচে নেমে এলাম। সুধা যেহেতু এখানে কোনো খেলার জায়গা নেই, তাই আমি ভাবলাম ওকে কোলে করে নিয়ে গিয়ে সামনে থেকে ঝর্ণাটা দেখিয়ে আনি একবার। আমি প্রত্যেক দিন বেলার দিকে সুধাকে নিয়ে যে আমাদের কমিউনিটি পার্কে যেতাম, গরম পড়ার জন্য সেটা একেবারেই বন্ধ হয়ে গেছে। যার ফলে আমরা প্রত্যেক দিন বিকালের দিকে ওকে আশেপাশের কোনো পার্কে নিয়ে যাওয়ার চেষ্টা করি। সারাদিনের মধ্যে একবার বাইরে বেরোলে ওরও ভালো লাগবে এই ভেবে। তো আজকেও সেই কারণেই এখানে আসা, কিন্তু আজকে পার্কে এসে ওর খুব একটা ভালো লাগছে না। আসলে ওর নিজের পছন্দ মতো কোনো অ্যাক্টিভিটি করতে পারছে না, তার উপর গরমও বেশ রয়েছে আজকে, যার ফলে ও একেবারেই দমে গেছে আজকে। সুধাকে সামনে থেকে ঝর্ণা দেখাবো বলে ওকে স্ট্রলার থেকে খুলে নিচে নিয়ে গিয়েছিলাম ঠিকই, কিন্তু পাথরগুলো এত স্লিপারি ছিল যে বেশিক্ষণ থাকতে পারলাম না। তাই আবার ওকে তুলে নিয়ে পার্কের সামনের দিকে ঢোকার মুখেই দেখেছিলাম যে একটা ট্রেল আছে, তো ওই ট্রেলের ওই দিকটা একবার ঘুরেই আমরা ফিরে যাব। এই যে আজকে আমরা পার্কে এসে দেখছি প্রকৃতির কি অপূর্ব শোভা, চারিদিকে জলের স্রোত বয়ে যাচ্ছে, কি সুন্দর ঝর্ণা, সবাই তার মধ্যে স্নান করছে, কেউ কেউ সাঁতার কাটছে, আবার অনেকে তো চুনাপাথরের ঢিবি থেকে ঝাঁপিয়ে জলের মধ্যে পড়ছে। তো আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে কি দারুণ আনন্দ করছে, কি সুন্দর দারুণ মজা, কিন্তু এখানে জানেন তো একটা ভয়ঙ্কর দিকও আছে।
ভয়ঙ্কর আমি এই কারণেই বলছি, কেননা এখানে এসে আমি অনেককেই দেখলাম যে উঁচু পাথরের ঢিবি থেকে ঝাঁপিয়ে জলে পড়ছে। তো এই জলের মধ্যেই এমন অনেক জায়গা রয়েছে যেগুলো কিন্তু খুব গভীর হয়। এমন অনেক নিউজও শুনতে পাওয়া যায় যে এই জলে সাঁতার কাটতে এসে অনেকে ডুবে মারা গেছে। সেই কারণেই আমি বলছিলাম, প্রকৃতি যতটাই সুন্দর, যতটাই অপরূপ, ঠিক ততোধিক ভয়ঙ্কর একটা দিকও আছে। তো যাই হোক, ব্লু হোল পার্কটা আজকে মোটামুটি আমরা সবটাই ঘুরে নিতে পারলাম। সুধার জন্য এসেছিলাম, কিন্তু সুধাই আনন্দ করতে পারলো না। ও হয়তো আরও একটু আনন্দ পেলেও পেতে পারতো যদি সকালের দিকে ঝোড়ো হাওয়া দেওয়ার মতো ওয়েদারটা এখন থাকতো, কিন্তু কিছু করার নেই। আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। বাড়ি ফিরে যেতে আমাদের পনেরো কুড়ি মিনিট মতো সময় লাগবে, আর সন্ধে হতেও এখন বেশ খানিকক্ষণ বাকি আছে। তাই ভাবছি ফিরে গিয়ে ওকে বাগানে কিছুক্ষণ খেলতে দেব।
চলো, তোমাকে আজকে পার্কে ছাড়া হয়নি, এসো বাইরে চলো, চলো বাগানে চলো, চলো সাবধানে, হ্যাঁ সাবধানে নামো, হ্যাঁ চলো চলো একটু খেলে নাও তুমি, তুমি পার্কে গিয়ে খেলতে পারলে না। জল ঘেঁটো না সুধা, বেশি জল ঘাঁটতে নেই মা। প্রত্যেক সপ্তাহে একটা করে এরকম বড় লাউ হচ্ছে, আর আমরা প্রত্যেক সপ্তাহে একটা গোটা লাউয়ের ঝোল খাচ্ছি, নয়তো বা লাউয়ের ছেঁচকি। আগের দিন লাউ ঘন্ট বানিয়েছিলাম, ভাত রুটি সব দিয়ে খেয়েছি। আজকে দুটো লাউ তোলা হলো, বাকিগুলো এবার দু তিন দিনের মধ্যে বেড়ে যাবে। শুধু আরেকটু খেলবে তুমি? এখন দেখো আর হাওয়া দিচ্ছে না মা। চলো এবার সাবধান, চলো ফ্রেশ হতে হবে শুধু, এবার এবার ডিনার করতে হবে মা, পৌনে আটটা বেজে গেছে, চলো।
তাহলে চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার খুব শিগগির পরের ভ্লগে। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।